ছোটোবেলা থেকে অনেকবার করা দেখেছি বাড়িতে, কিন্তু নিজে কখনো হাত লাগিয়ে করে দেখিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nishi Kabbo থেকে নিশি চলে এসেছি আপনাদের মাঝে আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই আমি একটি তাল নিয়ে নিয়েছি, সেই তালটিকে আমি ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার তালের আটি তিনটিকে আলাদা করে নিব। আমরা তো এগুলোকে আটি বলে থাকি, আপনার এলাকায় এগুলোকে কি বলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার তালের আটি তিনটা আলাদা করা হয়ে গিয়েছে। এবার আমি এই যে রুটি করা পিঁড়িটা এর উপরে আস্তে আস্তে আটি তিনটাকে বাড়ি দিয়ে নেব, যেন তালটা নরম হয়ে আসে আর তালের রসটা বের করা সহজ হয়ে যায়। একে একে আমি তিনটা আটি বাড়ি দিয়ে নরম করে নেব। এই যে দেখুন আমার আটি তিনটা কিন্তু বাড়ি দেয়া হয়ে গিয়েছে। এবার আমি একটি গামলার মধ্যে একটি একটি করে আটি নিব আর সামান্য সামান্য করে পানি দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে নেব, যেন রসগুলো সহজে বের হয়ে আসে। আর পানির পরিমাণ একবারে অবশ্যই বেশি দেয়া যাবে না, তাহলে তালের যে রসটা এটা অনেক বেশি পাতলা হয়ে যাবে আর খেতে অতটা ভালো লাগবে না। একে একে আমি তিনটা আটি হাত দিয়ে পানির সঙ্গে ভালো করে চটকে নিয়েছি। এবার চেলে নিব চালার দিয়ে। এগুলো বাঁশের তৈরি চালা। আপনার এলাকায় এগুলা কি বলে অবশ্যই জানাবেন। আমাদের অঞ্চলে এটাকে চালাই বলে। কি সুন্দর দেখেন তাল থেকে রস বের হচ্ছে। আমার কিন্তু অনেক ভালো লাগছিল যখন আমি রসগুলো পড়া দেখছিলাম, কারণ জীবনে প্রথমবার করেছি তো। একে একে তিনটা আটি থেকেই আমি রস বের করে নিচ্ছি। এই যে আমার তালের রস বের হয়ে গিয়েছে। এর থেকে কিছুটা আমি তুলে ফ্রিজে রেখে দেব পরে খাওয়ার জন্য, আর কিছুটা দিয়ে আমি বড়া তৈরি করে নেব। ফ্রেশ ফ্রেশ তালের বড়ার মজাই আসলে অন্যরকম হয়। প্রথমেই আমি চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি তালের মধ্যে, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ময়দা, চিনি, নারিকেল আর এক চিমটি পরিমাণ লবণ। তারপরে ভালো করে হাত দিয়ে চটকে সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এরকম হবে। এরপর একটি কড়াইতে তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তেল যেই গরম হয়ে যাবে একে একে বড়াগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। বড়াগুলো সব তেলের মধ্যে ছেড়ে উল্টে পাল্টে নেড়ে ভেজে নিব। তালের বড়া আপনাদের কেমন লাগে? তালের বড়া দেখলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, তাই না বলেন? ছোটোবেলায় কত প্রিয় ছিল। আমার অবশ্য তালের বড়া এখনও খুব পছন্দের।
এগুলো বারবার নেড়ে দিতে হবে, তা না হলে পোড়া লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই যে আমার বড়াগুলো প্রায় হয়ে এসেছে, এখন আমি বড়াগুলোকে তেল থেকে তুলে নিব। একদম পারফেক্ট হয়েছে না বলেন? খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমি গরম অবস্থাতেই দেখাতে গিয়েছিলাম, হাতে লেগে গিয়েছে। দেখেছেন ভিতরটা কত ভালো হয়েছে।